বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বই থেকে বাংলা প্রশ্ন একশো নম্বরের দুই ঘন্টা এবং আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের আমরা সরাসরি একটি স্কুল পরীক্ষার প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আমরা যেহেতু একশো নম্বরের একটি প্রশ্নপত্র দেখতে চলেছি, অবশ্যই এক নম্বর থেকে শুরু করে আমরা যে পর্যন্ত আমাদের প্রশ্নটি পেতে চলেছি সে পর্যন্ত প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখব এবং এই অনুযায়ী আমাদের ছোটো সুন্দর বাসা থেকে আমরা প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকের ভিডিওটি আপনার কাছে প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা যারা দ্বিতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছি আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, কারণ আমরা তৃতীয় শ্রেণীরও ভিডিও অলরেডি শেয়ার করে থাকি এবং আমরা তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে এর আগে উপস্থাপন করেছি, নতুন বছরে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা যারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছি, আমরা চেষ্টা করব যেন আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীর বাসা থেকে প্রস্তুতিগুলো নিতে পারি। তো এক নম্বর যেটি দেওয়া রয়েছে, কবির নাম সহ আয় দেখে যা নাচ কবিতাটি পাঁচ লাইন লিখো। তাহলে আমরা আমাদের ছোটো সময়দের এই আয় দেখে যা নাচ কবিতাটি কবির নাম সহ সুন্দরভাবে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবো এবং চলে যাবো দুই নম্বরে। দুই নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের শব্দার্থ লিখো। শব্দার্থ আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে কোনো পাঁচটি বলেছে আখি, খাদ্য, সানা এবং জবাব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেষে গলাঘর রয়েছে, তার মানে আমরা এখানে তিন ছয় সাতটি শব্দ পাচ্ছি এবং যে কোনো পাঁচটি আমাদের ছোট্ট সময়রা লিখবে এবং সেখান থেকে শব্দের অর্থগুলো তারা যেন সুন্দরভাবে শিখতে পারে এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর বইটি থেকে বিভিন্ন ধরনের শব্দার্থগুলো শিখে রাখার চেষ্টা করবো এখন থেকে। চলে যাবো বাক্য গঠন। বাক্য গঠনে এখানে দেখতে পাচ্ছি আমাদের তিন ছয়টি দেওয়া রয়েছে, যে কোনো পাঁচটি আমাদের বাক্য গঠন করতে হবে। যেমন রয়েছে এখানে বাগান, বন্ধু, দ্বিতীয়, ধন্যবাদ এবং রান্না, ঝুড়ি। তাহলে আমাদের এই ছোটো সময়দের এই শব্দগুলো থেকে চেষ্টা করব যাতে করে তারা এই শব্দগুলো থেকে বা অন্যান্য শব্দগুলো থেকে তারা যেন সুন্দরভাবে বাক্যগুলো গঠন করতে পারে এখন থেকে, এবং যে কোনো একটি সুন্দরভাবে বাক্য হলেই হলো। বাগান, আমি বাগান দেখাশোনা করি বা আমি বাগানে পানি দেই বা দাদু আমার বাগান দেখে খুশি হলেন, এগুলো যেভাবে তারা বাক্যগুলো লিখতে পারে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবে তারা তাদেরকে আমরা সহযোগিতা করবো। বন্ধু, রফিক আমার বন্ধু, দ্বিতীয়, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। রান্না, বাসায় মা রান্না করার সময় আমি মাকে সাহায্য করি। এইভাবে আমরা আমাদের ছোটো ছোটদের এই বাক্যগুলো গঠন করার ক্ষেত্রে সহযোগিতা করবো। চলে যাবো আমাদের চার নম্বরে, যেটি হলো যুক্তবর্ণ ভেঙে দুটি করে শব্দ নতুন করে তৈরি করার কথা বলা হচ্ছে, যে কোনো পাঁচটি। তাহলে এখানে দেখতে পাচ্ছি তিন ছয় সাতটি দেওয়া রয়েছে, লয় গয় যুক্ত রয়েছে, দন্তস্বর কয় যুক্ত রয়েছে, দন্তন্য দয় যুক্ত রয়েছে, দন্তন্য দন্ত রয়েছে, দয় বয় যুক্ত রয়েছে, তালবস্বর রফলা রয়েছে, দন্তস্ব বয় যুক্ত রয়েছে। তাহলে এগুলো দিয়ে আমরা আমাদের ছোটো ছোটো নতুনভাবে শব্দ তৈরি করার যে বিষয়টি সেগুলো চেষ্টা করবো এবং তার সঙ্গে দুটি করে শব্দ এখানে দেওয়ার কথা বলা হয়েছে, দুটি করে শব্দ সুন্দরভাবে তাদেরকে শেখানোর চেষ্টা করবো এবং পারলে আপনি বাক্য সহ শেখাতে পারেন, কোনো সমস্যা নেই, যেহেতু বইয়ে নতুনভাবে সংযোজন করা হয়েছে আমাদের আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণীর বইটিতে। আচ্ছা, চলে যাবো আমরা পাঁচ নম্বরে, সেটি হলো আমাদের বিপরীত শব্দ। বিপরীত শব্দ হিসেবে আমরা এখানে যে দেখতে পাচ্ছি সেটি হলো তিন ছয় সাতটি শব্দ দেওয়া রয়েছে, দেনা, পাওনা, জানা, এবং অজানা, দুর্বল, সবল, নরম, শক্ত, হাসি, কান্না, বোকা, চালাক, স্বাধীন, পরাধীন। তাহলে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো আরও অনেক বিপরীত শব্দ নিয়ে আমরা এর আগে আলোচনা করেছি, সেগুলো চাইলে দেখে নেবেন এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। চলে যাবো আমাদের ছয় নম্বর। ছয় নম্বরে আমাদের যেটি যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেগুলো হলো শূন্য। আচ্ছা, আমরা এখানে ছয় নম্বর যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো শূন্যস্থান পূরণ করো। এখানে আমরা সর্বমোট পাঁচটি শূন্যস্থান পেয়ে যাব। এখানে আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শূন্যদের আরও অনেক শূন্যস্থান রয়েছে বইটিতে, সেই অনুযায়ী আমরা আমরা আমাদের ছোটো শূন্যদের প্রত্যেকটি অনুচ্ছেদ, প্রত্যেকটি কবিতা থেকে এগুলো শিখে রাখার চেষ্টা করব, যাতে করে তারা শূন্যস্থানগুলো পেরে যায়। যেমন এখানে রয়েছে ফাল্গুনে অনেক ড্যাশ ফোটে, ছুটির ঘন্টা ড্যাশ, আমরা স্বাধীন ড্যাশ মানুষ, পদ্মা সেতু আমাদের ড্যাশ এবং তোমাকে ড্যাশ। তাহলে আমরা এই অনুযায়ী আমাদের ছোটো ছোটো যেগুলো শূন্যস্থান পূরণ করতে হয় এবং আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই প্রশ্ন এবং তার সঙ্গে যে উত্তরগুলো যেভাবে লিখতে হয় পরীক্ষার খাতায় সেগুলো দেখে দেয়, যাতে করে আমাদের ছোটো সময়টা পেরে যায়। তো আমরা যেহেতু খুব শীঘ্রই প্রথম প্রান্তিক মূল্যায়নের কাছাকাছি এসেছি, তো সেহেতু আমরা আগে প্রশ্নপত্রগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আমরা খুব শীঘ্রই আমরা চেষ্টা করব যাতে করে আমাদের ছোটো সোনামণিরা বিভিন্নভাবে এই পরীক্ষায় গিয়ে পরীক্ষার প্রশ্নগুলো থেকে যেন আনসারগুলো করতে পারে। এর আগেও দেওয়ার চেষ্টা করছি, আবার নতুনভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলে যাবো সাত নম্বরে। সাত নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেগুলো হলো নিচের প্রশ্নগুলো উত্তর লিখো, যে কোনো পাঁচটি। তো এখানে যে বিষয়গুলো দেওয়া রয়েছে আমরা একটি একটি করে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, ক এক ছিল কি, তার নাম কি ছিল, ডালিম কুমার কি পার হলো এবং তার এক কি ছিল। এভাবে তার সঙ্গে রাজকন্যার নাম কি ছিল এবং ঘোড়ায় চড়ে রাজপুত্র কোথায় ঘোরে, রাজকন্যা কিসের পালঙ্কে ঘুমিয়ে ছিল। তাহলে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এই শুধু এগুলো প্রশ্ন নয়, অনেক প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে বইটিতে, বিভিন্ন পৃষ্ঠা, বিভিন্ন পার্ট থেকে, বিভিন্ন কবিতা থেকে। আশা করছি সেগুলো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। আচ্ছা, আট নম্বর যেটি দেওয়া রয়েছে যে বচন পরিবর্তন করার যে কোনো পাঁচটি, পর্বত, ছাগল, বালু, বর্ণ, ভাই, ঋতু, ধ্বনি। অর্থাৎ পর্বতমালা, ছাগলগুলো, এরপরে আমাদের যেটা রয়েছে বালুকণা এবং তো এইভাবে আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এই যেভাবে আমরা বলে দেওয়ার চেষ্টা করছি বচন পরিবর্তনগুলো এইভাবে সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। আরও অনেক শব্দের বচন রয়েছে সেগুলো শিখে রাখার চেষ্টা করবো। চলে যাবো আমরা এক কথায় প্রকাশ নয় নম্বরে, যে কোনো পাঁচটি, অনেকের মধ্যে এক, মেধা আছে যার, কাকের ডাক ঠিক নয় যা, পান করার ইচ্ছা যা জলে চড়ে খাওয়ার যোগ্য। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এক কথায় প্রকাশগুলো শিখে রাখার চেষ্টা করবো। চলে যাবো আমাদের দশ নং প্রশ্নের জন্যে। আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো আমাদের সৃজনশীল বা কাঠামোবদ্ধ আপনি বলতে পারেন। এখান থেকে আমাদের বেশ কয়েকটি বিষয় আমরা পেয়ে যাব। সেটি হলো যে প্রথমত একটি অনুচ্ছেদ পেয়ে যাব। এই অনুচ্ছেদ থেকে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে রিডিং বা এই বিষয়গুলো পরীক্ষার মধ্যে তারা যেন বুঝতে পারে এবং এই অনুযায়ী আপনার আপনাদের ছোটো সুন্দর বিভিন্নভাবে অনুচ্ছেদগুলো শিখে রাখার চেষ্টা করবেন। এখানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আজ শুক্রবার স্কুল ছুটির দিন, সাবা ও অর্ণব বাগানে কাজ করছে। বাগানের এক পাশে লাগানো হয়েছে ফুল গাছ, আরেক পাশে আছে নানা রকম সবজি। ওরা প্রতিদিন বাগানের গাছে পানি দেয়। দাদুভাই এসেছেন ওদের বাগান দেখতে। বাগান দেখে তিনি খুব খুশি।
তিনি বললেন তোমাদের বাগান অনেক সুন্দর। ওরা বলল তুমিও খুব সুন্দর দাদুভাই, আমরা তোমাকে অনেক ভালোবাসি। এখান থেকে আমাদের যে বিষয়গুলো থাকতে পারে সেটি হলো যে আমাদের ছোটো সময়দের জন্য সুন্দরভাবে এখান থেকে কয়েকটি প্রশ্ন আমরা রেখেছি, প্রশ্নগুলো একটু দেখে নেই। সেটি হলো যে সাবা অর্ণব কীবারে বাগানে কাজ করে, এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। বাগানে কী কী গাছ লাগানো হয়েছে সেটিও দেওয়া রয়েছে। দাদুভাই খুশি হচ্ছেন কেন, ওরা প্রতিদিন কোথায় পানি দেয়। আচ্ছা, তাহলে আমরা এখানে যে প্রশ্নগুলো পেয়ে গেলাম ক খ গ এই ঘ পর্যন্ত, ওরা প্রতিদিন কোথায় পানি দেয়, এই যে আমরা প্রশ্নগুলো পেয়ে যাচ্ছি। এবং তুমি তোমার বাগানে কী কী গাছ লাগাবে, এই বিষয়গুলোর জন্য আমরা কিন্তু এখানে সুন্দর পেয়ে যাচ্ছি যে সাবা অর্ণব শুক্রবারে বাগানে কাজ করে, বাগানে কী কী গাছ লাগানো হয়েছে এখানে দেওয়া রয়েছে যে এক পাশে লাগানো হয়েছে ফুল গাছ, আরেক পাশে লাগানো হয়েছে আমাদের সবজি গাছ। আচ্ছা, দাদুভাই খুশি হয়েছেন কেন, তাদের বাগান দেখে খুশি হয়েছেন। এভাবে প্রশ্ন উত্তরগুলো তারা সুন্দরভাবে জানবে এবং আপনাদের সহযোগিতা নিয়ে তারা যেন সুন্দরভাবে এগুলো শিখতে পারে। এবং আপনি আপনাদের ছোটো শ্রেণীর যে দ্বিতীয় শ্রেণীর বইটি রয়েছে, এর আগের যে তৃতীয় শ্রেণীর বইটি রয়েছে তেইশ সালের, সেই বইটি একটু সঙ্গে রাখবেন, তাহলে তারা আরও বেশি কিছু জানতে পারবে। চলে যাবো আমাদের এগারো নম্বরে, সেটি হলো অনুচ্ছেদ আমার বাবা এবং আমাদের গ্রাম। এই বিষয়ে আমরা দুটি অনুচ্ছেদ এখানে পেয়ে যাচ্ছি এবং তারা একটি লিখবে যে কোনো। তো এগুলো আমরা আমাদের ছোটো শ্রেণীতে সুন্দরভাবে আরও এর আগে আমরা বিভিন্ন সময় অনুচ্ছেদগুলো দেওয়ার চেষ্টা করেছি, পাঁচটি, ছয়টি, সাতটি, এইভাবে দশটি পর্যন্ত বাক্য তারা লিখতে পারবে এবং আপনারা এইভাবে সহযোগিতা করবেন। তো আমরা চেষ্টা করেছিলাম আপনাদেরকে আজকে যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় থেকে একশো নম্বরের একটি প্রশ্নপত্র, যারা পূর্বের বিষয়গুলো দেখেছেন বা এখন পর্যন্ত দেখার চেষ্টা করেননি, সকলকে বলবো যে আপনারা পূর্বের বিষয়গুলো দেখে নেবেন এবং অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।